জয় শঙ্করা, জয় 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 শঙ্করা। কী ভাবছেন এরমভাবে শুরু করলাম কেন? ভালো করে সুরটা শুনুন। জয় জয় শঙ্করা, জয় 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 শঙ্করা। এবার আমি যদি এই জায়গাটা তোমাদেরকে গিয়ে শোন, বাজা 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 ধামসা মাদল বাজারে, মিল লাগছে তো? তো এরকমই একটা মিল আমি আজকে খুঁজে পেয়েছি। এবং এমনিতেই গানটার যে নামটা নমো নমঃ শিবায়া, নমো নমঃ শিবায় যে পোর্শনটা বাজছে, সেই জায়গাটা তোমরা পুরোপুরি Rajar Raja এলো এরকম একটা মিল কিন্তু গানটার মধ্যে পাবে। তা আমি এমনি স্ক্রল করছিলাম এবং আমি তো জানো সাউথের সিনেমা বেসিক্যালি ফলো করি, তো সাউথের একটা সিনেমা আছে যেটার নাম হচ্ছে থান্ডেল, যেখানে আমরা নাগা চৈতন্য এবং সাই পল্লবীকে দেখতে পাবো। তো সেটারই আজকে সেকেন্ড গান রিলিজ করেছে, যেটার নাম হচ্ছে নমো নমঃ শিবায়। আমি এমনি গানটা নর্মালি শুনছিলাম। এবার গানটার ভিডিও বা গানটার যে মানে যে ভিডিও সংটা, সেটার সঙ্গে আমি কোনো রকম কোনো তুলনায় যাচ্ছি না, সেটা দুর্দান্ত হয়েছে। ভিডিওটা দেখতে অসম্ভব ভালো লাগছে, নাগা চৈতন্য দারুণ নেচেছে, সাই পল্লবীর লাস্টে একটা আলাদা করে পারফর্ম মানে পারফরমেন্স রয়েছে গানটার মধ্যে, সেটা টপ নচ, আমার তাই নিয়ে কোনো প্রবলেম নেই। এবং ওদের বাজেট অনেক বেশি, ওদের সেট ডিজাইন অনেক বেশি হবে, রাজা রাজার থেকে বেটার হবে, এই নিয়ে কোনো সন্দেহ নেই। রাজা রাজা সিনেমার বাজেট মানে গানটার বাজেট যেভাবে যে বাজেটে তৈরি হয়েছে, ওদের এক একটা মানে কী বলবো মানে এক একজন আর্টিস্ট সেই টাকা হয়তো নিয়েছে, এই ধরনের বেশি বাজেট ওদের, তো সেটার সঙ্গে আমি তুলনায় যাচ্ছি না। কিন্তু সুরগত একটা ভালো রকম কিন্তু মিল আমি পেলাম। বেসিক্যালি আমি যে দুটো পোর্শন তোমাদেরকে গেয়ে শোনালাম, এমনকি সেকেন্ড হাফে যে গানটা যখন বাজছে তখনও ওই যে রাজা রাজা গানটা রয়েছে, সেকেন্ড যে পোর্শনটা রয়েছে যেখানে আমরা শুনতে পাচ্ছি লা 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 লা, এই যে বিটটা, এই বিটটার সঙ্গে কিন্তু ভালো রকম মিল রয়েছে, খালি একটু আধটু সাউন্ডের খালি তফাৎ রয়েছে। তো এটা আমার কোথাও গিয়ে কিন্তু মনে হয় যদি কানের দিক থেকে, আমার কান তো শুনতে ভুল করবে না, তো সেই কানের দিক থেকে যদি আমি শুনে বলি তাহলে এই সিন, এই গান দুটো গানের যে সিমিলারিটি সুরের ক্ষেত্রে ভালো রকম কিন্তু রয়েছে। এবং ওটাও একটা মহাদেবের গান ছিল, আমরা সবাই জানি Rajar Raja, এই গানটাও কিন্তু একটা মহাদেবের গান রয়েছে। এবার আমি এই যে কথাগুলো বলছি যে গানটা কপি হতে পারে, আমি জানি এখন যারা সাউথের লাভার্স তারা আমাকে ভিডিওতে জাস্ট চেটে রেখে দেবে, যা ইচ্ছে বলবে, আমাকে কমেন্টে বলবে ফ্যান কেটারা রাত এটা ওটা অনেক কিছু বলবে। এবার আমি একটা ছোট্ট কথা বলছি, এই গানটাই ঠিক এই গানটাই আজকে বেরিয়েছে তো, আর যদি ধরুন খাদান এখন রিলিজ করে আমি ধরে নিচ্ছি ফেব্রুয়ারি মার্চে হয়তো এই সময় রিলিজ করতো, আর রাজা রাজা গানটা যদি আসতো দেখতেন কম্প্যারিজন শুরু হয়ে যেত, এবং অলরেডি কম্প্যারিজন হয়েছিল, অলরেডি কম্প্যারিজন হয়েছিল। যখন রাজা রাজা গানটা আসে সবাই দেখছিলাম কমেন্ট বক্সে একটা কথা বলছে, বা ফেসবুক পোস্টে আমি দেখছিলাম একটা কথা প্রচণ্ড পরিমাণে বলে যাচ্ছিলো, একটা নেগেটিভিটি প্রচণ্ড পরিমাণে করছিল যে এই গানটা নাকি অগ্নিপথ সিনেমার যে গানটা ছিল যেটা হৃতিক রোশন কাজ করেছিল, ওখানে দেবা শ্রী গণেশা বলে যে গানটা ছিল সেটার সঙ্গে নাকি পুরোপুরি গানটার মিল রয়েছে। ওই যে জায়গাটা দেবা শ্রী গণেশা দেবা শ্রী গণেশা, সেটার সঙ্গে নাকি Rajar Raja এলো, এই দুটোর নাকি ভালো রকম মিল রয়েছে, এই গানটা নাকি ওখান থেকে ঝাঁপা হয়েছে পুরোপুরি, এরকম ধরনের একটা কথা বলা হচ্ছিল, বাঙালিরাই বলছিল। এবার এই যে গানটার ক্ষেত্রে আমি তোমাদেরকে তো দুটো জায়গা মানে বলে বলে পুরো মানে পুরো শুনিয়েই বললাম, যে জায়গাটা আমি ফার্স্টে তোমাদেরকে শোনালাম, সিমিলারিটিস কি নেই? হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট সিমিলারিটি আছে। কিন্তু বাঙালিরা যখন দেখছে নিজেদের গানের মতো সুর অন্য কোনো ইন্ডাস্ট্রিতে হচ্ছে, তারা ওটা কপি মানতে নারাজ। কিন্তু বাংলার গান যখন কোনো অন্য জায়গার সঙ্গে সাউন্ডের একটু একটু মিল পাওয়া যায়, ওটা ভাই পুরো কপি হয়ে যায়।
এবং ডিএসপির সঙ্গে কিন্তু এর আগে কিন্তু অনেকবার কিন্তু কপির এলিগেশন এসছে। দেখো, বাংলা সিনেমা কপি করতো, আমি নিজে বলছি, যে কারণে আজকে বাঙালিদের প্রতি তাদের হয়তো দর্শকের বিশ্বাস হারিয়ে গেছে, সেটা অস্বীকার করছি না। কিন্তু এখন যখন বাংলা ইন্ডাস্ট্রি অরিজিনাল কনসেপ্টের ওপর কাজ বানাচ্ছে, এই যে খাদান আসার আগে থেকে সবাই বলে যাচ্ছিলো এটা কেজিএফ, পুরো পুরোপুরি কেজিএফ, এই এই হ্যান ত্যান, লাস্টে কি মিল আলটিমেটলি রয়েছে? নেই। কিন্তু আগে থেকে মানুষকে নেগেটিভিটিটা করতে হবে, প্রচণ্ড পরিমাণে করতে হবে। তো পরে তো প্রমাণিত হলো নয়। আর বাংলাতে এখন অরিজিনাল কনসেপ্টে কাজ আসছে, অরিজিনাল গান আসছে, তখন কেন এই নোংরামিগুলো করা হচ্ছে? আজকে এইটা দেখার পরে আমি জানি অনেকে পাত্তাই দেবে না, কিন্তু আমার ভাই যেটা শুনে মনে হয়, আমি অনেস্টলি বলি, আমি বলতাম না, কারণ আজকে বাংলা গানের ক্ষেত্রে কম্পিটিশানটা তো বারবার করা হয়। তাহলে বাংলা গানের সঙ্গে যখন একটা সাউথের গানের মিল পাওয়া যাচ্ছে, ইভেন গানটা এসছেও Rajar Raja গানটার পরে, তাহলে কেন আমরা প্রশ্ন তুলবো না, কেন আমরা কথা তুলবো না? এবার আসছে আমি আসল পয়েন্টে, এই যে কপি অ্যালিগেশন উঠে আসছে, এটা ওটা উঠে আসছে, এগুলো আলটিমেটলি কিন্তু কেউই কারো থেকে কপি করছে না। এগুলো যে ধরনের গান বা যে উৎসবকে কেন্দ্র করে গাওয়া গান, এই ধরনের গানের যে অ্যানথেমটা বা এই ধরনের গানের যে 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 কী বলবো যে স্পিরিটটা, সেটা এইরকমই হয়ে থাকে। মানে এই স্পিরিটেই গানগুলো গাওয়া হয়ে থাকে। তোমরা ঈদের সংগুলো দেখবে, ঈদের যে সংগুলোর মধ্যে কিন্তু প্রচণ্ড তোমরা সিমিলারিটিস পাবে, একই রকম সুর বাজে। কেন? কারণ ওই যে উৎসবটায় গানটা হচ্ছে, এই গানের মিলটাই ওই রকম, গানের ভাইবসটাই ওই রকম, সেই কারণে। তো সেক্ষেত্রে যখন একটা দেবাশ্রী গণেশ আমরা অগ্নিপথে শুনছি, বা এখানে একটা নমো নমঃ শিবায় শুনছি থান্ডেলে, বা বাংলাতে রাজা রাজা শুনছি, ওটা তো ওই রকম একটা উৎসবকে কেন্দ্র করে গাছ নয়, সেখানে গণেশ পুজোকে কেন্দ্র করে, আর নয়তো মহাদেবকে কেন্দ্র করে কোনো গান। তো স্বাভাবিক তো এই সিমিলারিটিসগুলো থাকবে। তাই না আজকে নমো নমঃ শিবায় গানটা কপি হয়েছে রাজা রাজা থেকে, আর না Rajar Raja কপি হয়েছে দেবাশ্রী গণেশা থেকে। এই ব্যাপারটা এবার ক্লিয়ার হওয়া প্রয়োজন, সেই কারণে আমার এই ভিডিওটা করা। নাহলে কিন্তু আমরা যদি এখন মানে মিল খুঁজতে বসি, বাংলা গানের সঙ্গেও কিন্তু অনেক সাউথ বলিউডের গান মিলে মানে মিল খুঁজে পাওয়া যাবে। আমরা বাঙালিরা মানে কি বলবো, নিজেদের মেরুদণ্ড নেই বলে নিজেদেরটাকে নিচে নামানোর চেষ্টা করি, সেটা নিয়ে প্রশ্ন তুলি না। সেই কারণে আমার এই ভিডিওটা করা। যে কারণে বললাম, হঠাৎ চোখে পড়লো গানটা শুনে আমার তো ভাই পুরোপুরি মিল লাগলো। আমি আবার বলছি, ভিডিওর দিক থেকে কিন্তু কোনো মিল নেই, ভিডিওটা অন্য লেভেলে রয়েছে, ভিডিওর দিক থেকে রাজা রাজা থেকে ওই গানটা এগিয়ে রয়েছে, কিন্তু সুরগত ভালো রকম কিন্তু মিল কিন্তু রয়েছে। এটা আমার ব্যক্তিগতভাবে লেগেছে। পুরো গানটা নয়, কিছু কিছু পোর্শন। এবার এই কিছু কিছু পোর্শন যখন বাংলা গানের সঙ্গে অন্য কোনো গানের হয়, সেটা কিন্তু কপি বলে চালানো হয়, পুরো সোশ্যাল মিডিয়ায় হাসাহাসি শুরু হয়ে যায়, নানা রকম কথা হয়। কিন্তু এখন বাঙালিরা কিন্তু কোনো প্রশ্ন তুলবে না, উল্টে আমাকেই খিস্তি মারবে আমি এই জিনিসটা খুঁজে বার করেছি বলে। প্রবলেমটা হচ্ছে এটাই। যাই হোক, তোমাদের এটা নিয়ে কি মতামত কমেন্ট করে জানিও। চ্যানেলটা নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও and get the bell icon. ভালো থেকো সবাই, টেক কেয়ার, নমস্কার, আবার দেখা হবে। এখন তো বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার, টেক কেয়ার, আবার দেখা হবে। ভালো থেকো সবাই, টেক কেয়ার।